গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আজকে সকাল সকাল বেরিয়ে গেছি আমরা বাজারে। তো welcome to Misti Saikat লাইফস্টাইলে তোমাদেরকে অনেক স্বাগত। তো দেখো আমরা বেরিয়ে গেছি আজকে একটু বাজার করতে। আর সকাল সকাল নিয়ে নিয়েছি চা। আর দেখো এই ভাঁড়ে চা খেতে না আমার দারুণ লাগে। আর সবথেকে বড় কথা চাটা যা বানায় না খুব সুন্দর, খুব। আমি খাচ্ছিলাম দুধ চা, আর তোমাদের দাদাভাই খাচ্ছিল লিকার চা, কারণ তোমাদের দাদাভাই দুধ চা খেলে গ্যাস অম্বল হবে তো তার জন্য। তারপরে দেখো আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো আছে, তো আরও একটু ওর একটু কাজও ছিল, সেই জন্য আমরা একটু এসেছিলাম। আর আজকে সকালবেলায় না দেখো কত বাজার বসেছে। তো এই প্রত্যেক দিনই নাকি এখানে বাজার বসে, আমি কিন্তু জানতাম না একদমই। তো আমাদের বাড়ির থেকে আধ ঘন্টা দূর। তো ওখানে আমরা কিছু বাজার করে নিলাম। বাজার বলতে দেখো বেগুন নিয়ে নিলাম কিছু, কারণ বেগুনটা আমাদের বেশিরভাগ খাওয়া হয় তার জন্য। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে মাছ কিনতে। আর ওখানেও বেশ মাছের দামটা সস্তা আছে, অন্য অন্য আমাদের এখানে না মাছের দামটা অনেক বেশি। তারপরে দেখো কত মাছ বিক্রি হচ্ছে, ভেটকি মাছ হবে না তো ও কিছুটা বাটা মাছ সম্রাট নিল, আর কিছুটা বাট পাবদা মাছ নিলাম। তারপরে দেখো বন্ধুরা মাছ টাছ কিনে তারপরে সবজি বাজার করে আর একটু দরকার ছিল মিটিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। তারপরে হঠাৎই মনে পড়লো কালকে যেহেতু ওর dayalisis আছে, ডায়ালিসিসের ওখানে না এখন আধার কার্ডের সাথে লিঙ্ক করাতে হবে, ওই জন্য দেখো তো আমরা চলে এসেছি পোস্ট অফিসে। পোস্ট অফিসে ও লিঙ্ক করাতে গেল। আর দেখো এই গাছগুলো তোমরা জানো, এই গাছগুলোতে আগে ছোটোবেলায় না আমরা মধু খেতাম, কি ভালো লাগতো। আর এই যে তোমাদের দাদাভাই বসে গেছে, বাড়ি চলে এসেছে। এসে দেখো ওষুধ তো খাওয়া হয়নি, কারণ সকাল সকাল বেরিয়েছি, তাই তোমাদের দাদাভাইকে না ওষুধ খেতে দিয়ে দিলাম। আর আমরা খাবার খেয়ে এসেছিলাম, আমরা আজকে মুড়ি আর আলুর দম খেয়েছিলাম রাস্তায় গিয়ে। তারপরে দেখো তোমাদের দাদাভাই আর আমি বসে বসে একটু গল্প করছিলাম, আর তোমাদের দাদাভাই ফোন ঘাঁটছিল আর বলছিল দেখো কাজে তো বেরোতে হবে, দুদিন তো বসে আছি। তখন আমি বললাম ঠিক আছে তুমি যদি পারো তাহলে যাও। আর আজকেও বললো না আজকে আমার শরীর ভালো আছে, বলা তো যায় না আবার কালকে কি হবে। তারপরে দেখো তোমাদের দাদাভাই কাজে বেরোলো।
তো good morning guys, Misti Saikat লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত।
তিনটে মতো পাবদা মাছ নিয়েছি আর কিছুটা বাটা মাছ আজকে রান্না করছি। তারপরে তোমাদের দাদাভাই চলে গেলো হচ্ছে গাড়ি ধুতে। গাড়িটা ধুয়ে টুয়ে তারপরে ও তো কাজ থেকে এসেছে, আসার পরে গাড়িটা ধুয়ে নিচ্ছে, ধুয়ে এবারটা বেরোবে। গাড়িটা পরিষ্কার করে নিয়ে গাড়িটাকে যাদের গাড়ি সেখানে দিয়ে আসতে যাবে আর কি।
আমাদের দাদাভাই দেখলে গাড়ি মুছছে, আর আমি এখন বসে আছি রান্না করছি, মানে একদিকে আমার রান্না হচ্ছে আর আমি একটু বসে আছি। আর আমাদের বাবাই জানি না আমি এখন বাবাই কি করছে, তো চলো দেখা যাক বাবু কি করছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে আর খাওয়াটা শেয়ার করলাম না, কেননা আর কি খাওয়া দেখাবো প্রতিদিন, তাই একবারে নিচে চলে এসে ভিডিওটা স্টার্ট করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে খেলাম পরোটা আর তরকারি। আর এখন নিচে চলে এসেছি, ওপরে আর ভাল লাগছিল না, এখনো দুপুরের ভাতটা খাইনি, কি খাই দেখি, তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা আজকে আমি রান্না করেছি, দেখো তোমরা খেয়েছো কিনা জানি না, এইভাবে পেঁয়াজের কলি দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে এটা সিম ভাজা। আর এই মাছটা কিন্তু আমার জন্যই রান্না করেছি, তোমাদের দাদাভাইকে দেবো না। এটা হচ্ছে পাবদা মাছ, সর্ষে দেওয়া আছে তো ওই জন্য তোমাদের দাদাভাইকে দেবো না। আর এই যে তোমাদের দাদাভাই দেখো স্নান টান করে গাড়ি ধুয়ে বসে গেছে খেতে, তো এখনও খাওয়া দাওয়া করবে। কি গো পাবদা মাছটা খেতে পারলে না? সর্ষে দিয়ে বলছি, কালকে করে দেবো তোমাকে। হ্যাঁ, ওর জন্য আমি রেখে দিয়েছি অবশ্য, তো কালকে করে দেবো। আজকে ও বললো যে একটু বাটা মাছটা রান্না করো, আর ও বাটা মাছ খেতে ভালোই বাসে, তাই তো?
হুম।
তাহলে খেয়ে নাও তুমি তাড়াতাড়ি। হ্যাঁ,
তুমি খেয়ে নাও।
তো বন্ধুরা এই যে ভাত বেড়ে ফেলেছি আমারও, তো আমরা খাওয়া দাওয়া করি, চলো পরে আসছি আবার। বাড়ি চলে আসবে, দেরি করবে না কিন্তু,
হ্যাঁ। হুম।
ঠিক আছে? যাও। গাড়ি দিয়ে চলে আসবে তো, না আবার কোথাও যাবে?
দেখছি গাড়ি দেখে দিয়ে চলে আসবো।
গাড়ি দিয়ে আসবে?
হুম।
আর তুমি বলে হরিপালে কি কাজ আছে তোমার?
হরিপালে একটু কাজ আছে, মিটিয়ে আসবো।
ও দশটা বেজে যাবে নাকি?
হ্যাঁ, দশটা বাজে।
ঠিক আছে, এসো তাহলে।
আসছি, হ্যাঁ?
হ্যাঁ এসো, যাও। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর সেই তোমাদের দাদাভাই বেরিয়েছিল, এই বাড়ি আসলো, দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে এখন ওষুধ, এখন তোমাদের দাদাভাই ওষুধ খাবে, তারপরে ঘুমিয়ে পড়বো।
এটা দিচ্ছি না।
আর ভিডিওটা না আর বড় করতে পারছি না, কারণ এই মানে কি দেখানোর মতো আর কিছু নেই। তো চলো গুড নাইট, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে সবাই, আর আমাদের একটু পাশে থেকো। গুড নাইট করো।
Good night.